হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই হরে কৃষ্ণ মহানাম আমাদের সঙ্গে যাবে, এছাড়া অন্য কিছুই যাবে না, ঠিক আছে? তাই তো আমি হরিনাম গাই, আমার সঙ্গে সঙ্গে আপনারা হরিনাম করুন। হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র যতটা সহজ ততটাই নিজের জন্য অতি সহজ রাস্তা পরিষ্কার করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ছোট্ট কথা, সবাই ছোট বাচ্চা থেকে বড় সবাই বলতে পারে। আপনারা সকলেই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলেই হরিনাম করুন, হরিনাম করুন, হরে কৃষ্ণ নাম করুন, আমার গোবিন্দের নাম করুন। আমার গোবিন্দের নাম করতে করতে দেখবেন নয়ন নয়ন থেকে অশ্রু জল বেরিয়ে আসবে। এই গোবিন্দের নামের মতন অন্য কোথাও কিছু পাবেন না। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার সঙ্গে লাইকে জয়েন্ট হন, লাইভে জয়েন্ট হন এবং হরিনাম করুন আমার সঙ্গে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আমার সঙ্গে জয়েন্ট হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা দেখুন, এই যে আমার দুটো তুলসী মঞ্চি, এই যে একটি, এটাই আমি ঝরা বাঁধিনি, এটা এমনিই আছে। আমার বরের পুরো ইচ্ছা যে দুটো তুলসী মঞ্চি হবে, তাই জন্য এই যে একটি তুলসী মঞ্চি, এটা কৃষ্ণ তুলসী, আর আরেকটি এই যে দেখুন, ওই যে এই যে এই যে একটি, এটা রাধা তুলসীও আছে, কৃষ্ণ তুলসীও আছে এর সঙ্গে। কত সুন্দর।
রাধে রাধে হরে রাধে, রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমি মন্দিরে যাচ্ছি, মন্দিরে দেখাচ্ছি আমার মন্দির, আমার গোপাল সোনাকে। পেন্ট করছে আমার বর অনেক সুন্দর করে, দেখুন। গোপাল সোনা এসে যাও, প্রসাদ। দেখুন আমার গোপাল সোনা বসে আছে। বন্ধুরা কেমন লাগছে আমার গোপাল সোনাকে? দেখুন সুন্দরভাবে বসে আছে আমার গোপাল সোনা। দেখুন আমার রাধা মাধব, রাধা কৃষ্ণ, রাধা বল্লভ। এই যে এই ভাগবতটা আমার বর আমাকে গিফট দিয়েছে এই পয়লা বৈশাখে। এই যে ননী গোপাল, ননী গোপালকে দেখেছেন? এই দেখেন আমার ননী গোপাল। এই যে লাইফে আমার তো কেউ জয়েন্ট হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, রাধে রাধে। কৃষ্ণ।